গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল যেহেতু শীত পড়েছে, অনেক শীত পড়ছে আজ কয়েকদিন ধরে, তাই ভাবলাম যেহেতু চিতল পিঠা মেয়েদেরকে করে দেই। আজকে আর রুটি করিনি, চিতল পিঠা দিয়ে গুড় দিয়ে নারকেল দিয়ে খাবে। এই তো দেখুন চিতল পিঠা দুই এক খোলা নামিয়ে নিয়েছি।
রাখো, নিচে রাখো।
এখন এই তো এটাও না হয়ে গেছে, এটাও নামিয়ে নেব। আর ওখান দিয়ে আমি গুড়টা নরম করে নিচ্ছি। আর এখানে একটু লবণ জল দিয়ে ছিটা দিয়ে দিচ্ছি, তাহলে পিঠার মিশটা ভালো হয় আর লাগে না, তাও দিকে লেগেই যায়। এই তো এই জন্যই তাওয়াটা সাদা হয়ে গেছে, লবণ জলে ছিটে দিয়েছি তাই। এখন আরেক খোলা দিয়ে ঢেকে দেব। এখন সব খাওয়ার জন্য বসে রয়েছে। এখন ওদেরকে ও বাবা মেয়েদেরকে দিয়ে আসবো। ওরা গরম গরম পিঠা রস রসগুড় দিয়ে খাবে, আর সাথে আমার শাশুড়ি নারকেল করে দিচ্ছে। এখন নারকেলও দিয়ে যাব।
ধরো,
আমার মনে তো না তো।
আজ তো শীতের দিন শীতল পিঠা খাবি গরম গরম।
ও আর বাবা নাইকল কদ্দুর।
আর যেহেতু পৌষ মাস, সবাই সবাই জায়গায় জায়গায় পিকনিক করছে, আর আমরা কাকে নিয়ে পিকনিক করবো, নিজেরা নিজেরাই খেয়ে খাচ্ছি। আমাদের ছাদে একটা মাটির চুলা আছে, ওটার ভিতরে আজকে মেয়েরা বলল যে ওদেরকে বিরিয়ানি রান্না করে দিতে, তাই ভাবলাম যে সব কিছু উঠিয়ে নিয়ে আসি নিচ থেকে। এ তো এখন আমি মাংস কেটে নিচ্ছি।
বালিশ দিয়ে রাখো, আটটা দিচ্ছে
কেটে আমি ওখান দিয়ে জল বসিয়ে দিয়েছি চুলাতে গরম জল হওয়ার জন্য। আর পোলাও চাল টাল সব আমি নিচ থেকে ধুয়ে নিয়ে এসেছি। এই তো মাংসটাও ধোয়া হয়ে গেছে, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি।
সিলিন্ডারের মুখটা ঘুরিয়ে দিয়ে
আর এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে এখন এই তো পেঁয়াজ, দারচিনি, এলাচি, তেজপাতা সব দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভাজা হলেই আমি এখানে আমি ব্লেন্ডার করে নিয়েছি আদা, জিরে, তারপরে হলো পেঁয়াজ, রসুন, টমেটো সব একসাথে আমি ব্লেন্ডার করে নিয়েছি। উপর দিয়ে কাপড় টানানো হয়েছে, যেহেতু উপরে খোলামেলা আকাশে গাছ আছে, উপরে কাক টাক বসে।
এই তো ভালো করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই আমি মশলাটা দিয়ে দেব। আগে মাংসটা দিয়ে হালকা একটু ভাজা করি মশলাটা দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে দেব।
কষাবেন না?
এই তো কষাবো, দেরি আছে।
কালার কি লিগা?
হলুদ নিজে
কাপড় গেছে লাইদা। এখন
আর
না দিলে আর কালা কালা।
না ঠিকই আছে। কটা জানি মানুষ
কত করলাম একটু জলটা পিস করে দিবেন।
দেখ।
মাংস কষানো হয়ে গেছে।
মাছটা দেখ না, অনেক
মাংসটা উঠিয়ে আমি ওই কড়াইতে একটু ঝোল আর তেল ছিল ওটাতে আমি চালটা ভেজে নিচ্ছি কাঁচামরিচ দিয়ে। ভালো করে ভাজা হয়ে গেলে আমি গরম জলে দিয়ে দেব। দিয়ে পোলাওটা একটু হয়ে আসলেই আমি মাংসটা মিশিয়ে দেব। এই তো। আর ওর বাবার জন্য এখান থেকে কষানো মাংস একটু রেখে দিতে হবে, নাহলে ও খেতে পারে না, শুকনো শুকনো হয়ে যায় বিরিয়ানিটা। আর এই তো আমি মাংসটা সব কিছু দিয়ে একদম দমে বসিয়ে দিয়েছি। বিরিয়ানি প্রায় হয়েই এসেছে, এখন আমি নামিয়ে নেব। সাথে কয়েকটা নতুন আলু সিদ্ধ করে কষিয়ে দিয়ে দেওয়া হয়ে গেছে, ওটা দেখানো হয়নি। এই তো আমি এখন দমে বসিয়ে দেব। জাল আমি একদমই কাঠ দেইনি চুলাতে, কাঠ উঠিয়ে রেখেছি, তাহলে তো পোলাওটা পুড়ে যাবে। আর শেষ মুহূর্তে খাওয়া শেষ মুহূর্তে মেয়ে বললো যে মা ভিডিও করাই তো হলো না, তাই এখনও তো ও খাচ্ছে। খাওয়া হয়ে গেছে, এখন আমরাও খাওয়া হয়ে গেছে। ওর বাবা খেয়ে নিয়েছে, মেয়ে ছোটো মেয়ে খেয়ে নিয়েছে, এখন করছে ভিডিও। এই তো ওর বাবা খেয়ে চলে গেছে। খুবই মজা হয়েছিল ওদিনের পিকনিকটা আমাদের। বিরিয়ানি রান্না করেছি। আর এই তো এখানে ওর বাবার জন্য একটু কষানো মাংস ছিল, খেয়েছে, আর একটু ঝোলটা আছে।
আর আমরা ছাদের থেকে আর নিচে যাইনি, সবাই মিলে ছাদেই খেয়ে নিয়েছি। যেহেতু আমরা তিনজন আর চারজনের রান্না, একদম দুই বেলার জন্যই রান্না করে নিয়েছি। সন্ধ্যা হয়ে গেছে, ওদেরকে একটু ফল কেটে দিচ্ছি, ওরা সবাই মিলে একটু ফল খাবে। এখানে আম আর লগিয়া আনার কেটে দিয়েছি। আমার আনার মা, বাবা, মেয়ে আর আমি, আমরা চার পাঁচজন খেয়ে নেবো। ও ঠাকুমাও খেয়েছে, একটু আম খেয়েছে। ও ঠাকুমা এত ফল পছন্দ করে না, তাও একটু নরম হলে খেতে পারে। ভিডিও ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
দাঁড়া,
আর এখানে তো ছোটো মেয়ে ঘর ঝাড়ু দিচ্ছে। এগুলি খেয়ে বললো, বড় মেয়ে বললো যে মা একটু ফুচকা ভাজো, তাই ভাবলাম যে একটু ফুচকা ভেজে দেই। ফুচকা খাওয়ার জন্য টক জল আর আলু সিদ্ধ মেখে নিয়েছি। এখন শুধু ফুচকা ভাজা হলেই সবাই আমরা একসাথে বসে খেয়ে নেব। এ তো ফুচকাগুলো ভালোই ফুলছে। আর এখানে আমি ধনেপাতা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে সামান্য একটু চিনি দিয়েছি, দিয়ে ভালো করে আমি টক জলটা মেখে নিয়েছি আর লেবু কয়েক টুকরো দিয়েছি। আর এখানে তো আলুটা মেখে নিচ্ছি। আলুটার ভিতরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু গুঁড়া দিয়ে, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে আর কাঁচামরিচ, টমেটো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ধনে পাতাও দিয়ে দিয়েছি আর শসা দেবো সাথে, এটার সাথে। এটা পেঁয়াজ ছাড়াই নিরামিষভাবেই করছি, পেঁয়াজ আর দিইনি, যেহেতু ওর ঠাকুমা খাবে তাই আর পেঁয়াজ দিইনি এটাতে।
গেঞ্জি গুঞ্জি সব ভিজিয়ে লেছ। এ ন, এ খাই লো।
দোকানদারি দোকানদারি দোকানদারি।
হুম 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 বইও নিচে বইও।
হুম হুম
এ মনি আয়।
আমি নিবে কি আমি
না না এই কটাই ফুচকা নত বলা নিরামিষ কি খায়? আচ্ছা খাচ্ছে মিঠি আয়।
আমার বাবা আমার বাবা আমার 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 মামা মামা
ও বাইরে খেলতেছে।
আয়
আমার দাদা আমার কাকা আমার দুদু বাপ।
আয় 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 আয়, শশা শশাটা আরো কুচি করে দিতে পারলো না।
মিঠি গেছে পারে নিকে। আমি যে বাদাম ইয়া করতে আইছি
খাইবি না তুই?
এবেলা খাইতো না, আমরা কম আছে না খাইলে আপত্তি নেই।
মাথা নাই আরো
নিরামিষ ফুচকা কত ভালো ওরে মেয়ে।
আলু ভর্তা পাতলা পাতলা
শশাটা তিতা বুঝছ, শশাটা তিতা, মুখে শশা ডাবে আলাস নাই শশাটার কারণে, শশাটা তিতার কারণে এরকম।
এটা তো কাটাই আছিল।
আয়। হুম হ্যাঁ সবজি। হ্যাঁ খাইস না।
তুই খাইবি না? কেমনে আমি
ও যে না খাইবে ঠকবো। হুম হুম আমরা না গেলে আমি ঠকতেছেন। হ্যাঁ
দা দোষী হইলে খাইব মাছ হইলে
ও মাছ হয়ে গেছে, পেঁয়াজ নেই।
মাছ আলো দিতে জান তো।
ও আপনি পেঁয়াজের ভক্ত।
কা জালে কি করতেছে জালে?
ওই দেখ, ওই সব সন্ধ্যা ওই সব ওই সন্ধ্যা কেমন কাম করে।
হুম জাল লাগছে, চিনি খা,
এই
মরিচ খাইস না।
আবার।